রান্নিদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, তারা তখন বললো হ্যাঁ ছাদের জলেই রান্না হয়েছে। কিন্তু যখন স্যার যখন পরের দিনে জিজ্ঞাসা করলো, তারা তখন বলছে না, হেড স্যার মানে রান্নিরা ফোন করেছিল হেড স্যারকে, বলছে যে হচ্ছে বাসন ধোয়ার জন্যে জল রাখতে। স্যার ওইটি ভেবে আর ইয়া করেনি। তারপরে ওরা বলছে দিয়ে আর পরের দিনে আমরা জিজ্ঞাসা করছি যে স্যার রান্নিদেরকে জিজ্ঞাসা করছি আপনারা কি ছাদের জলে রান্না করেছেন? বলছে আমরা জানিনি, হেড স্যার আমাদেরকে বলেছিল, আমরা রান্না করেছি।
আমরা শুনেছি যে ছাদের জলে রান্না মানে বাসন কুসন ধোয়া হয়েছে,
কিন্তু রান্না করেছে তো, সে হেডমাস্টারও বলছে রান্না করেছে।
হ্যাঁ বলছে রান্না করেছে, শুনছি আমরা তো বাড়িতে ছিলাম, শুনছি এটা।
এটা কি উচিত? আপনারাও তো রান্না করেন, আপনারা থাকলেই করতে পারতেন
না, এটা উচিত নয়। না। আর স্যারকে বলেছে এটা ভুল হয়েছে।
আচ্ছা, হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ,
হ্যাঁ স্যার, না একটা এখানে একটা ভুল হয়েছে, মানে স্যারকে বলেছে স্যার যে আমরা হচ্ছে এই জলটা দিয়ে কি রান্না করবো, লাইন নেই। তখন স্যার বলেছে যে হ্যাঁ এই জলটা দিয়েই রান্না হবে। তারা নাকি বলছে না করবে না, যেদিন আর রান্না করো আমরা চাকরি খেয়ে নেবো।
আমরা এখানে আজকে স্যারের কাছে এসেছি। মিড ডে মিলের যথোপযুক্ত ভালো খাবার দেওয়া হয় না, নিম্নমানের খাবার দেওয়া হয়। ছাদের জল ধরে যেদিন বৃষ্টি হয়েছিল সেদিন ছাদের জল ধরে মিড ডে মিল দেওয়া হয়েছিল। এখানে স্কুলের কোনো ডিসিপ্লিন নেই। তারপরে এখানে যে পঠন পাঠন, সেই পঠন পাঠন ঠিকভাবে হয় না। তিনতলার ছাদের গেট খোলা, সেখানে ছাত্রছাত্রীরা উঠে গিয়ে নোংরামি করেন, সেই বিষয়ে উনি কোনো পদক্ষেপ নেননি। বিদ্যালয় চলাকালীন যদি কোনো ক্লাস বন্ধ থাকে পরীক্ষা চলাকালীন, সেই ক্লাসের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য বরাদ্দকৃত তাদের প্রেজেন্ট দেখিয়ে সেই অর্থ আত্মসাৎ করেন। এইভাবে যে অব্যবস্থার মধ্যে এই স্কুল চলছে, সেই অব্যবস্থা, পরিকাঠামো উন্নয়ন, এই নিয়ে আমরা অভিভাবকরা আজকে বিক্ষোভ জানাতে এসেছি। ছাদের জল মধ্যে সেদিন বৃষ্টি হয়েছিল, ইলেকট্রিক থাকেনি, খুব কম সংখ্যক ছাত্র ছিল। শনিবার উনি ছাদের জলকে ধরে মিড ডে মিল রান্না করেছেন।
ওই জলে ওরা থাল বাসন মাজছে আমি জানি। তারপর তার সেই দিন হচ্ছে শনিবার, এবং শনিবার আমার বাড়ি যাওয়ার তাড়া থাকে। তো শনিবার ওই দিন আরও কি একটা কাজ ছিল, আমি কাজ সারা দিয়ে ওই ক্ষীর পাইয়ে আমি এইদিকে আমার অফিসিয়াল কাজকর্ম করে আমি বাড়ি গেছি। তাহলে আমি জানি যে রান্নিতে জল আনার কথা, জল এনে রান্না করেছে, আমি জানি না ব্যাপারটা। এইবার শনিবার গেল, রবিবার গেল, সোমবার ছুটি ছিল।
জন্মাষ্টমী সোমবার রাত্রে আমাকে যে বলে জল ধরতে বলেছিল সেই মহিলা, মানে আমাদের রান্নি, আমাকে ফোন করছে, স্যার একটা সত্যি কথা বলবো। আমি কি যে সত্যি কথা বলতে কি, আমরা আমাদের রান্নার জল ধরে, আমাদের রান্না জল আপনি ধরে রেখে, এই মিড-ডে মিলের জল ধরে রেখে, মিড-ডে মিল যে থাল বাসন ধোয়ার জল ধরে রেখেছিলেন, ওই জলে আমরা রান্না করেছিলাম। তো ওই
এটা দায়ভার কার? ওই যে মিড-ডে মিলের জলে যে রান্না করলো, আপনি শুনলেন, মানে এটা কি করা যায়?
কোন সময় শুনছি, আমি বললাম তো শনিবার, রবিবার, সোমবার রাত্রে বলছে আমাকে যে স্যার আমাদের জল আনার কথা ছিল, আমরা আনিনি, আমরা ওই জলে রান্না করে ফেলেছিলাম। আমি সেটা আমি জানি না, তোমাদের জল আনার কথা তোমরা কোত্থেকে রান্না করেছো তোমরা তাহলে সামলাও, আমি সামলাতে পারবো না, দায়ভার তোমাদের। কারণ আমি বারবার বলেছি যে তোমাদের তার সারা বছর জল আনতে হয় না, বছরে একদিন দুদিন, কারণ প্রত্যেক দিন যদি কারেন্ট না থাকে তাও আমরা জল তুলে দিই।